ঘরে পুরানা একটা আইফোন আসলে, হেইয়া হারাইতে মুই এখন বরিশাল আইছি। কারণ কি, হেইডায় খালি ধোয়া কুয়া দেখে, মানে চোহে ভালো দেখে না। বরিশালের এক সার্ভিসিং সেন্টারে হানছি, হেইয়ার পর হারাইতে দিছি। মুইও দাঁড়িয়ে লড়ি না, কি কি করে হেইয়া দেখতে হইবে। মোবাইল ঘরে অপারেশন থিয়েটারে আনছি, হ্যাঁ দেখি কি অজ্ঞান না করিয়ে এইটারে এখন খুলিয়া লাইছে। দেহ তামসা, হগল কিছুই খুলিয়া লাইতে আছে, আউধারে মোবাইল দিহি চলে, এয়া কেমন হইলে? মুই আবার ডাক লইলাম, ও কি হরেন কি হরেন কি ভাই, এটা দিহি চলে, এ মোর মোবাইল জানি নষ্ট হয় না। কয় না, কোনো সমস্যা নাই, দেখতে থাহেন। মুই সোজা সোজা কইয়ে দিছি, মোর মোবাইলের যদি কিছু হয় হেলে একবারে নতুন তা কিনে দেওয়া লাগবে। দেহি মোবাইলের চশমা পরিষ্কার করতে আছে, মনে কয় চোহের কিছু হয় নাই, চশমাটাই গোলা বাজছে। মোবাইল ঠিক হয় না না হয় হেইয়ের ফেন্নে মুই আবার দেখকে রাহি কোন দোকানে হানছি। বরিশাল জোহরা মার্কেটের দুই তলায় বিএসএল গ্লোবাল পয়েন্টেই আইছি। এইয়াও মুই ভিডিও করে রাখকে দিলাম, যদি আবার নষ্ট টষ্ট হইয়ে যায় হেলে হেনে আইতে পারমু আনে আবার চিনিয়া। এখন দেখি আবার একটু একটু হগল কিছু জোড়া লাগাইতে আছে, নাট বল্টু যা আনলে হগল কিছু আন একটু একটু আটকাইতে লাগছে। দোকানের মধ্যে এত মেশিনারি দেখে মুই তো বুঝলাম মনে হয় চান্দে অভিযান চালাইতে যাইতে লাগছি। এ কি অনেক কিছু মেশিনারি আছে, হেয়াও তার তোর কত কিছু বরণ্য। আইফোন গো আটকাইতে আছে আর কইতে আছে, আইফোনের যত সমস্যা আছে মোর দ্বারে লইয়াইয়েন, মুই হারিয়ে দিমু আনে। মুই কই আগে একবারে হারেন, হেইয়ের পরে দেখকে বুঝে লই। মোর এমনিই পরান করে এতটি টাহার মোবাইল খুলিয়া লাইছে, হে আবার জেতা হয় না না হয় হেই তো মুই কইতেরি না। কয় কি আরো লইয়াইয়েন। মোবাইল ঘরে ভালো করে আটকাইলোক, হেইয়ের পর দেখকে টেকে বুঝমু আনে যে ইয়া সত্যি সত্যি হারাইতে পারছে নাকি মোরে ফাটকি কথা কইয়ে বুঝ দিয়ে থুইছে। মুই আবার মানুষের কথায় বিশ্বাস করি না, দেখকে লই মোবাইল গো ঠিক হয় নাহি, ক্যামেরায় ভালো ছবি ওড়ে নাহি। এরপর দেখি ক্যামেরা অন করছে, পর ভালোই সিন আয়। যাক বাপু, এতক্ষণ পর পরান গো দাঁড়ে আইছে, মোবাইল গো আবার ঠিক হই গেছে।